আজ ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার পুণ্যতিথি। এই কৌশিকী অমাবস্যা সমস্ত মানুষের কাছে, বিশেষত শক্তি সাধকদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বলা হয় এই পুণ্যতিথিতেই তারাপীঠে শ্রী শ্রী বামদেব মা তারার দর্শন পেয়েছিলেন। এই দিনেই মা তারা নিজে বরপুত্র বামদেবকে দর্শন দেন। এই দিনেই ঘটে যাওয়া উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় অবস্থিত এক মা কালীর মহালীলার কথা শোনাই। হাবড়ার জয়গাছিতে অবস্থিত চন্দবাড়িতে এই দিনেই প্রথম মা ব্রহ্মময়ী কালী প্রতিষ্ঠিত হন এবং ভক্তদের থেকে নিত্য সেবা গ্রহণ করেন।
এত দুঃখ দিয়ে শ্যামা যদি দয়া প্রকাশিলি, এত দুঃখ দিয়ে শ্যামা যদি দয়া প্রকাশিলি, তবে মা হয়ে তুই মায়ের মতো, মা হয়ে তুই মায়ের মতো, ছেলের কথা শোন মা কালী। মা হয়ে তুই মায়ের মতো, ছেলের কথা শোন মা কালী। কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি, কে গো আমার মা কি এলি। দাঁড়া গো মাহিত কমলে, পূজি মানস কুসুম তুলি। দাঁড়া গো মাহিত কমলে, পূজি মানস কুসুম তুলি। ভক্তি চন্দন মাখা।
কিন্তু এই কৌশিকী অমাবস্যাতেই তাঁর রূপের একটি মাহাত্ম্য প্রকাশ পায়। এই দিন মা ব্রহ্মময়ী নিজের মহামেঘের মতন কৃষ্ণবরণ ত্যাগ করে ধারণ করেন মেঘমুক্ত আকাশের মতন নীল বরণ।
তিনি তার দক্ষিণ ঊর্ধ্ব হস্তে অভয় মুদ্রা ত্যাগ করে ধারণ করেন নীল পদ্ম এবং নিম্ন হস্তে বর মুদ্রা ত্যাগ করে ধারণ করেন নরকপাল। তদ্রূপ দেবী তার বাম পার্শ্বের ঊর্ধ্বহস্তে ধারণ করেন খড়গ, নিম্ন হস্তে সদ্যচ্ছিন্ন অসুর মুণ্ড ত্যাগ করে ধারণ করেন কাটারি। মা এই দিন হয়ে ওঠেন লম্বদড়ি। মা তার মায়া পাশরূপী মুক্ত কেশ বেঁধে ধারণ করেন এক জটা। মা নিজের স্বর্ণাভূষণ খুলে ফেলে পরেন নাগভূষণ। দেবীর চতুর্হস্তে সোনার কঙ্কনের জায়গায় শোভা পায় চারটি সাপ। দেবীর মস্তকে গগনচুম্বী মুকুটের স্থানে শোভা পায় জটা ও সর্পরাজ। দেবীর শ্রীচরণ কমলে স্বর্ণ নূপুরের জায়গায় আশ্রয় করে থাকেন সর্পগণ। দেবী ধারণ করেন নাগ উপবীত। দেবী নিজের গলার থেকে মুন্ডমালা খুলে ফেলে পরে নেন নরকরটির মালা। দেবী কোটি দেশে নরকর ত্যাগ করে পরে নেন ব্যাঘ্র চর্ম। দেবীর শ্রীমুখমণ্ডলে চন্দ্র সূর্য অগ্নির ন্যায় ত্রিনয়ন, সূর্যের তীক্ষ্ণ রশ্মির মতো তীক্ষ্ণ নাসিকা এবং চন্দ্রকলার মতো দেবীর হাসি ও রক্তের মতন লাল লৌল জিহ্বা বিদ্যমান। দেবী শ্বেতপদ্মের উপর শিব হৃদয়ে চরণ রেখে অবস্থান করেন। দেবী হয়ে ওঠেন কালরূপা কালী থেকে তারিণী তারা।
मालाविभूषितां खर्वां लम्बदरीं भीमां व्याघ्रचर्मावृतां कटौ नवयौवनसम्पन्नां पञ्चमुद्राविभूषितां चतुर्भुजां लोलजिह्वां महाभीमां वरप्रदां खड्गकर्तृसमायुक्त सव्येतरभुजद्वयां कपालोत्पलसंयुक्त सव्यपाणिद्वयान्वितां पिङ्गक्रैकजटां ध्यायेन्मौलावक्ष्यभ्यभूषितां बालार्कमण्डलाकारलोचनत्रयभूषितां जलच्चितामध्यगतां घोरदंष्ट्रां करालिनीं सावेशस्मेरवदनां स्त्र्यलङ्कारविभूषितां विश्वव्यापकतो यान्तः श्वेतपद्म परिस्थितां विश्वव्यापकतो यान्तः श्वेतपद्म परिस्थिताम्।
এই বিশেষ রূপেই এই পুণ্যতিথিতে মা তার সন্তানদের কাছ থেকে পুজো গ্রহণ করে থাকেন এবং ভক্তের অভীষ্ট প্রদান করেন। তাই অন্তিমে আমরা সব মায়ের সন্তানেরা মার শ্রীচরণ কমলে প্রণাম জানিয়ে করজোড়ে প্রার্থনা করি, হে কালী কল্পতরু, তুমি জগৎ জননী কালী, তুমি মহিষাসুর মর্দিনী, তুমি জগদ্ধাত্রী, তুমি পঞ্চমুণ্ডা সোনা দেবী চণ্ডী, তুমি দুর্গতি নাশিনী দুর্গা, তুমি তারিণী তারা, তুমি সর্বেশ্বরী, তুমি সর্ববিদ্যা স্বরূপিণী, তুমি তোমার দয়ায় তোমার সকল সন্তানের মঙ্গল করো, রক্ষা করো, ভক্তি প্রদান করো এবং সর্বজীবের মুক্তির পথ প্রশস্ত করো। এই প্রার্থনা মা ব্রহ্মময়ী তোমার শ্রীচরণ কমলে। জয় মা দুর্গা, জয় মা ব্রহ্মময়ী কালী, জয় মা তারা, জয় শ্রী বামদেব।
জয় মা, জয় মা, জয় মা।
জয় তারা জয় বাম।